এই বাড়িটা হইতে পারে আপনাদের জন্য একটা আদর্শ বাড়ি। বা একবারে অজপাড়া গায়ে যে বাড়িটা করা, এই দেখেন আগের বাড়িগুলি একদম অজপাড়া গায়ে, এই আশেপাশের বাড়িঘর হলো এরকম। 9 কলামের 6 বেডরুমের ভাইরাল বাড়ি। এই বাড়িটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে। এটা হইলো উত্তর দিক। দেখেন তাদের এই যে গরু গরু এখনো পালে। 9 কলামের 6 বেডরুমের ভাইরাল বাড়ি। এই বাড়িটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে। তো এরকম বাড়ি আপনারা বানাইতে চাইলে আশিকুল্লাহ ভাইয়ের সাথে, ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার পেজে নক দিতে পারেন। এইটা হলো এই বাড়ি। আমরা ভিতরেও দেখাবো আপনাদের। এইটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং, ডাইনিং, এরপর হচ্ছে এখানে বেডরুম, এই পাশে বেডরুম, আর এটা হচ্ছে কিচেন, আর এটা হলো ছাদে যাওয়ার বা দোতলায় যাওয়ার রাস্তা। এটা হলো সিঁড়ি দোতলায় উঠার, আমরা দোতলায় উঠে গেলাম। এইখানে একটা বড় স্পেস আছে, আর হলো 3টা বেডরুম এখানে, প্রত্যেকটার অ্যাটাচড বাথরুম আছে। এই বাড়িটা, এই ডিজাইনটা অনেক ভাইরাল ইউটিউবে, ফেসবুকে, অনেকেই পছন্দ করে এই বাড়িটা, অর্থাৎ এই ডিজাইনটা আর কি। এগুলি কাস্টমাইজ করা যায়, জায়গা অনুযায়ী বড় ছোট করা যায়, আপনার ইচ্ছা করলে করতে পারবেন। আর এটা হলো ছাদে যাওয়ার সিঁড়ি। এটা কিচেনে লেগে করছে, এই যে কিচেন, তার তাক মোটামুটি ভালোই স্পেসটা, তো মনে হয় আরেকটু বড় হলে ভালো হইতো, জায়গা বেশি থাকলে আরেকটু বড় করলে আরো ভালো লাগবো। এই বাড়িটাও একজন প্রবাসী ভাইয়ের করা, খুবই সুন্দর। আপনারা যারা প্রবাসে আছেন, বাড়ি করতেন চান, এই বাড়িটা হইতে পারে আপনাদের জন্য একটা আদর্শ বাড়ি। এই বাড়িতে আপনারা এই পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন। বা একবারে অজপাড়া গায়ে যে বাড়িটা করা, এই দেখেন আগের বাড়িগুলি একদম অজপাড়া গায়ে, এই আশেপাশের বাড়িঘর হলো এরকম। এই যে দেখেন, এই একবারে পুরোনো দিনের বাড়ি। 5টা বেডরুম, নিচে 2টা বেডরুম, উপরে 3টা বেডরুম, 5টা বেডরুম, একটা হইলো ড্রয়িং, একটা হইলো ডাইনিং, কিচেন, সব মিলে একটা বড় পরিবারের লেগা অথবা মাঝারি সাইজের পরিবারের লেগা যারা এই থাকতে চায় বা বাড়ি করতে চায়, এটা আদর্শ একটা বাড়ি হইতে পারে। এই যে এটা হলো বাড়ির পাশে, এটা হলো বাড়ির পশ্চিম পাশ। এই দেখেন কাজগুলি খুবই সুন্দর পাশের।
দেখার মতন বাড়ির সাইডটা। এরকম একটা বাড়ি আসলে আপনারাও করতে পারেন। ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে ওনার ডিজাইনে করা এই বাড়িটা। দেন একেবারে অজফারা গায়ে, কিন্তু পাশে ধান ক্ষেত। এইটা বাড়ির পিছনটা, এটা হইলো উত্তর দিক। দেখেন তাদের এই যে গরু, গরু এখনো পালে।